হাইলাকান্দিতে পথ অবরোধ। হাইলাকান্দি শহরের রবীন্দ্র সরণি এলাকায় রাজপথ অবরোধ করলেন স্থানীয় জনগণ। 3 দিন থেকে গোটা এলাকায় বিদ্যুৎ যোগান ব্যাহত থাকার জন্য জনগণ পথ অবরোধ করেন। বিদ্যুতের সঙ্গে বন্ধ আছে পানীয় জলের যোগানও। অবশেষে বাধ্য হয়ে রাজপথে নামলেন জনগণ। অতি শীঘ্রই বিদ্যুৎ যোগান দেওয়ার দাবি জানিয়েছেন জনগণ, না হলে বিদ্যুতের বিল ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছেন জনগণেরা। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
করছেন আপনারা?
আমরা তো ইন্ডিয়ান নাগরিক, আমরা তো ইন্ডিয়ান নাগরিক, আমরা বিজেপিতে ভোটও দিলাম। What is this? কোনো ফল পাই না, জল পাই না, আজকে 3 দিন ধরিয়া কোনো সরকারের কোনো ইয়ে নাই। ইলেকট্রিসিটি বোর্ডে ফোন করি, দিছে, ইলেকট্রিসিটি বোর্ডে এইটা ফোন তুলে না। What is, অফিসে কেন স্টাফ নাই? অফিসে কেন স্টাফ নাই? অফিসে এসডিও ফোন তুলে না, কোনো স্টাফে ফোন তুলে না। হাউ?
রাস্তা অবরোধ কিতা লাগি করলা আজকে?
আজকে দিন রাস্তা অবরোধ করলাম মানে, ঘরে জল নাই, মার্কেটে জল কিনতে পাওয়া যায় না, মার্কেটে জল নাই। ও দাদা, কারেন্ট নাই, আমরা জল কিনতে পারি না। কারেন্ট নাই, আমরা জল কিনতে পারি না। এদিকে মার্কেটে জল, মার্কেটে জল নাই, এই, মার্কেটে জল নাই, আমরা জল কিনতে পারি না। জল পানি দিব, আমরা এই কারণে করছি। আমরা কারেন্ট পাই না। এসডিও আইলো, এই দুইটা আমরা কারেন্ট নাই, এই জন্য গেলাম। স্যার, আমরা তখন পাবলিকে ইলেকট্রিকের টাকা অ্যাডভান্স দিলাই, তা আমরা কেন কারেন্ট পাই না? হাউ? ও দাদা, ইলেকট্রিকের লাইন তো, what is this? এই লাইনে 6 মাস যদি শর্ট করে, আপনারা 6 মাস দেখুন না, আপনারা রিপোর্ট দিন না আপনারা।
সরকারের কাছে কি অনুরোধ জানাইবা?
সরকারের জিগাইতাম যে আমরা কিতা করতাম, আমরা যে আপনাদের ভোট দিলাম, ভোটের কোনো ফল পাই না। ফলটা হইতে আমরা কিন্তু ভোট ফুলে দিচ্ছি, আমরা সবে ভোট ফুলে দিচ্ছি, 100 বার দিচ্ছি।
আরে 3-4 দিন থেকে কারেন্টে কন্টিনিউ প্রবলেম দেখাইতেছে। হ্যাঁ, অন্যদিকে লাইন থাকে, আমরা এদিকে লাইন কেটে থাকে না। এই 4 নম্বর ওয়ার্ড আমরা এদিকে লাইন দিতেই চায় না তারা।
আজকে কদিন থেকে কারেন্ট নাই?
আজকে 3 দিন থেকে, 3-4 দিন থেকে আমরা এই সমস্যায় ভুগতেছি। আপনার কারেন্টটাকে ভোল্টেজ একদম মিনিমাম ভোল্টেজ থাকে, লাইট জ্বলে না, ফ্যান চলে না, গরমে খুব কষ্ট পাইতেছি আমরা। হ্যাঁ, বারবার ফোন করা সত্ত্বেও তারা কোনো রিপ্লাই দেয় না, ফোন তুলেও না, লাস্টে ফোন তুলেই না তারা। হ্যাঁ, আর আমরা ইলেকট্রিকের বিল অ্যাডভান্স পেমেন্ট জমা করে দিই এখন, প্রত্যেক মাসে আমরা অ্যাডভান্স জমা করিয়া দেই, এরপরেও তারা এই দিকদারি, ফোন করলে ফোন তুলে না, আইলে তারা মানে কাজ করিও তারা ফল্ট বাই করতে পারে না। কি ফল্ট বাই করতে পারে না, এমন তো কোনোদিন হয়েছে না। হ্যাঁ, আমরা এদিকে মানুষ খুব কষ্ট পাইতেছে এই কারেন্টের লিগা। আজকে এই পদক্ষেপ নিছে একমাত্র তারা যদি কোনো ভালো পদক্ষেপ নেয়, এর লিগে আমরা এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
যদি এই পদক্ষেপ নেয় না, তো তখন আপনারা কিতা করবা?
হ্যাঁ? জল পাই না, কারেন্ট না থাকায় জলও পাইতেছি না। না পাওয়ায় তো আমরা এই তো আন্দোলন করবো আর কি, আরো বৃহত্তরভাবে আন্দোলনটা করবো।
আর এই রাস্তা অবরোধ জারি থাকবো নাকি?
রাস্তা অবরোধ জারি থাকবো নাকি দা?
হ্যাঁ?
রাস্তা অবরোধ থাকবো নাকি দা?
এখন এসডিও আউক, এসডিও আইয়া আমরা কোনো ইস্যুরেন্স দেখ। হ্যাঁ, এখন এসডিও আউক, এসডিও তো এই ব্যাপারে নিশ্চয়ই তাদের কানে গেছে খবর।
এই যে এখানে আয় না এখন, what is this?
হ্যাঁ, এসডিও আইয়া তো আমরা তো একটা আস্থা।